আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, প্রবাসে ও দেশ, যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি দুই হাজার তেরো মডেল। গাড়িটার কন্ডিশন এবং সব কিছু আপনাদেরকে বলবো, কোথায় টেনে দেখবেন না, কোথায় যাবেন না। আসেন তাহলে দেখাচ্ছি আর বলছি আমি আপনাদেরকে। আমি এই দেখেন টয়োটা করোলা এক্সেল ষোলোশো সিসি। এই দেখো ওকাল আছে, এখনো ওকাল আছে, দেখেন আপনারা কালার দেখায় সব কিছু দেখে নেন। এই যে ভাইয়া দেখেন আপনারা, এই দেখেন, এই যে রিংগুলো দেখেন আপনারা, রিং অ্যালুমিনিয়ামের রিং, সুন্দর করে দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন না, দেখতেছেন। এই যে দেখেন পুরোটা বোর্ডে সুন্দর করে দেখেন আপনারা ইনশাআল্লাহ। এই যে দেখেন ফার্স্ট রেডি, কালার ও কালা। হ্যাঁ ভাইয়া, ইঞ্জিনে গাড়ি চলতেছে রানিং, দেখেন রানিং গাড়ি চলতেছে, দেখেন সুন্দর করে দেখাচ্ছি, কিন্তু কোনো শব্দ নেই। দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, পুরোটা বোর্ডে দেখাবো ইনশাআল্লাহ। কোথায়ও কোনো আঘাত নাই, মাইর নাই, কোনো চিহ্ন নেই ভাইয়া। রেটটা একবারই কম নিতে পারবেন। এই দেখেন অটোমেটিক গ্লাস, গিয়ারটা আইডি গিয়ার ভাইয়া, গিয়ারটা আইডি গিয়ারের। এই যে দেখেন আমি পিছনে দেখাচ্ছি আপনাদেরকে এবং সব কিছু দেখাবো। এই যে দেখেন, দেখেন এখনো ওকালার পিছনে মাঠঘাটটা ইয়াটা সেদামটা ওকালা আছে। এই যে দেখেন, দেখেন দেখে নেন, আমি সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন কোনো মাইন নেই ভাইয়া, কোনো একটু সুতের মাইন নেই, বাস রং উঠছে এতটুকু হতে পারে। এই দেখেন ইয়ার ব্যাগ দুটোটা সেলিম ভাইয়া। আসেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে আমি লাইটগুলো দেখেন, এই যে লাইটগুলো দেখেন, এই দেখেন সামনে দেখেন দুটোটা লাইট দেখে নেন। ইঞ্জিনটা যেটা দেখাবো দুই হাজার তেরো মডেল ভাইয়া। এই যে রিংটা দেখেন, অ্যালুমিনিয়াম রিং, দেখেন অ্যালুমিনিয়াম রিং, অ্যালুমিনিয়াম রিং এই দেখেন, বিশ হাজার রিয়াল দাম মাত্র, বিশ হাজার রিয়াল। ওকে, আসসালামু আলাইকুম।